মেদিনীপুরে অ্যাম্বুল্যান্সে বসে হল SIR এর হিয়ারিং। পক্ষাঘাতগ্রস্ত, প্যারালাইজড দুই ভোটার অ্যাম্বুল্যান্সে করে হাজির মেদিনীপুর শহরের জেলাশাসকের কার্যালয়ের শুনানি কেন্দ্রে। তারা 236 মেদিনীপুর বিধানসভার অধীন মেদিনীপুর পুরসভার 18 নং ওয়ার্ডের পালবাড়ি এলাকার 240 নং বুথের ভোটার। তাৎপর্যপূর্ণভাবে ওই বুথের 248 জন ভোটারকে ভুল ঠিকানাযুক্ত নোটিশ ধরানো নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়েছে শহরে। তার মধ্যেই জেলাশাসকের কার্যালয়ের শুনানি কেন্দ্রে দুই সত্তরোর্ধ্ব অসুস্থ পক্ষাঘাতগ্রস্ত ভোটার অ্যাম্বুলেন্সে চেপে হাজির হন শুনানির জন্য। মেদিনীপুর শহরের 18 নম্বর ওয়ার্ডের পালবাড়ি এলাকার সংখ্যালঘু অধ্যুষিত 240 নং বুথের বাসিন্দা শেখ মনির উদ্দিনের জন্ম 1960 সালে। একসময় থাকতেন শহরের 20 নং ওয়ার্ডের নজরগঞ্জ এলাকায়। তবে বছর 30 আগে চলে আসেন পাশের ওয়ার্ডে 18 নং রের পালবাড়ি এলাকায়। সেখানেই এখন স্থায়ীভাবে বসবাস শুরু করেন। যদিও শেখ মনিরুদ্দিন সহ ওই এলাকার পালবাড়ির যে 248 জন ভোটার শুনানির নোটিশ পেয়েছেন, সকলের ঠিকানায় পালবাড়ির পরিবর্তে লেখা বা ছাপা হয়েছে তালপুকুর। এই তালপুকুর আবার শহরের 14 নং ওয়ার্ডের একটি সংখ্যালঘু অধ্যুষিত এলাকা। অ্যাম্বুলেন্সে বসে মনির উদ্দিনের স্ত্রী পিয়ারজান বিবি জানান, তার নাম রয়েছে 2002-এর তালিকায়, কিন্তু তার স্বামীর নাম কোনো কারণে সেই সময় তালিকায় ওঠেনি। 2025-এর ভোটার লিস্টে ক্রমিক নম্বর 252-তে নাম রয়েছে মনিরুদ্দিনের। তার বাবার নামের সাথে ম্যাপিং করা হলেও কমিশনের তরফে জানানো হয়েছে ম্যাপিং হয়নি, তাই ধরানো হয়েছে শুনানির নোটিশ।